সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন আমার ব্যস্ততার কারণে আমি ইদানিং ভিডিও কম দিচ্ছি। আমি ব্যস্ত থাকি, আমার কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই আমি চেষ্টা করি আপনাদের উপকারের জন্য দু একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। এক ভদ্রলোক সেদিন বলতেছে আমার কোনো লাভ না হলে আমি কেন ভিডিও করি? ভাই, আমি কারো কাছ থেকে 5টা টাকা দালালি খাই না, এটা আল্লাহ সাক্ষী, আপনি বলার দরকার নেই। এবং ভালো আছেন না? এবং আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন বাবা?
কথা ঠিক আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে এই যে 1 2 3 লাখ।
তিনটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা কয় মাসের গাভিন? 8 মাস। কয় দাঁত এটা? 2 দাঁত। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু। এটা শাহিওয়াল কিনা? শাহিওয়ালের ক্রস, সামনে তো সরো। শাহিওয়ালের ক্রস সম্ভবত। দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কি দাম দেয়? কি দাম দেয় কাস্টমার? 5 একটা। টার্গেট 15। 15। দর্শক, আপনাদের পরিচিত বাবু ভাই গরু নিয়ে আসছে সম্ভবত। আসসালামু আলাইকুম ভাই, এটা কি নিলেন? ও, এই তো মাশাআল্লাহ, বেশ বড়ই তো এটা। শিংগুলা দেখেন কত বড়। বাচ্চা কই? এই কালো কালো বাচ্চাটা, এই যে কালো বাচ্চাটা, এটা বকন বাচ্চা নাকি? বকন বাচ্চা। এটা কয় দাঁত? জোয়ান। দুধ কতখানি হয়?
দুধ 6 কেজি হয়।
6 কেজি। দাম কেমন চাইলেন এটা?
দাম 150 চাচ্ছি।
150 না? কাস্টমার কি দাম দেয়?
15 16 20 ভাঙে।
15, 16, 20 ভেঙে না? টার্গেট কেমন?
টার্গেট তো 30-এ।
30 না? বিশাল বড় গরুটি। যাই হোক, আমি আপনাদের যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ভাই এই ধরনের কমেন্টসটা করছেন, হ্যাঁ, আমার ইউটিউব থেকে অ্যাডভার্টাইজিংয়ের কিছু টাকা আসে, সেটা অনেক বেশি না, প্রতি মাসে 17, 12 এরকম টাকা আসে আর কি। সেই টাকাটা আমি নিজে খরচ করি না, সে টাকাটা আমি গরিব মানুষকে দান করি। তো এখন আমি কি করি না করি সেটা আল্লাহ জানে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার এই ছোটোখাটো কাজ টাকা দিয়ে আমার হাত খরচ হয় না, আমি করি, এটা আমার শখ। ও ভাই, এটা বয়স কেমন? 6 দাঁত না? কয় মাসের গাভিন? কয় মাসের গাভিন? 8 মাস। দাম কেমন চাইলেন? 110। বেচা বিক্রির টার্গেট কেমন? বেচা বিক্রির টার্গেট 100 না? এখানে চাচার একটি গরু আছে। এই ভাইয়ের গরুটা চমৎকার। ভাই এটা কয় দাঁত? 6 দাঁত না? কয় মাসের গাভিন? একটু পিছিয়ে যাবেন আপনার, একটু পিছিয়ে যান তো। 6 মাসের গাভিন না? দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 1 লাখ
1,25,000। কাস্টমার 5। কাস্টমার কি দাম দেয়?
তার দাম দেয় 90,
90 না? আপনার টার্গেট কেমন?
অল্প একটু দিয়ে দেবো 95 এরকম।
95 হলে দিয়ে দিবেন না? কয় দাঁত বললেন এটা? 6 দাঁত না? 6। এখানে একটি আছে দেশি, এই গরুটি দেশি গরু। দেখি গাভিটা দেখি বাবা। বাবা এটা কয় দাঁত?
হয়নি,
হ্যাঁ, দাঁত হয়নি এখনো। কয় মাসের গাভিন?
6 পার হয়ে গেছে,
6 পার হয়ে গেছে, 7-এ চলছে না? দাম কেমন চাইলেন এটার?
দাম 105,
105। কাস্টমার কেমন দাম দেয়?
87, 88, 85,
85। টার্গেট কেমন বেচা বিক্রি?
95 হলে।
95। 95 হলে গরুটি বিক্রি করবে। এখানে একটি সাদা গরু আছে, দেখেন গরুটা শাহিওয়ালের সাথে ক্রস। বাজান আসসালামু আলাইকুম। এই গরুটার বয়স কেমন? 2 দাঁত। কয় মাসের গাভীন?
7 পার আছে।
7 মাস না? দাম কেমন চাচ্ছেন? 110। কাস্টমার কি দাম দেয়? 90 92 না? টার্গেট কেমন আপনার? 95।
আমরা এতদিন আসলে এইখানে একটি গরু শাহিওয়ালের ক্রস, তাও বা এটা কয় দাঁত? 4 দাঁত। তা কয় মাসের গাভীন? 9 মাস। 4 দাঁত 9 মাস, শাহিওয়াল তাই না? দাম কেমন চাইলেন এটা? 15। কাস্টমার কি দাম দেয়? 95, 96 না? টার্গেট কেমন আপনার? 1 লক্ষ। 1 লক্ষ টাকা টার্গেট। আচ্ছা, এইখানে একটি বড় গরু দেখছি আমি, এটা শাহিওয়াল নাকি? দেখি তো একটু, দেখি তো, দেখি তো, দেখি দেখি তো বাবা, একটু দেখি তো বাবা। এই যে বাবা রে,
মারে ফেলে দিয়ে ফেলে ইয়া করবেন নাকি?
না না, আমি যত ওইদিকে যাচ্ছি উনি তত ওইদিকে যাচ্ছে। এটা কয় মাসের গাভীন?
এটা 8 মাসে যাবে।
1 মাস?
8 মাস।
8 মাস। কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত না? দাম কেমন চাইলেন এটা?
দাম 45।
45, 1,45,000 না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
22 যার যেটা হিসাব।
হ্যাঁ,
20, 22, 25।
30, 22, 25। টার্গেট কেমন আপনার বেচা বিক্রির? হ্যাঁ, 30 পার, 1,30,000 পার। এইখানে একটি কালো দেখতেছি, সেটা আমার সম্ভবত শাহিওয়াল। আমি একটু যদি ভুল না করি একটু দেখি, চেষ্টা করি। এটা কয় দাঁত ভাই? এটা দেখি দেখি দেখি। এটা শাহিওয়াল, এই যে নাভি আছে দেখা যাচ্ছে। ভাই এটা কয় দাঁত? 2 দাঁত। না, কয় মাসের গাভীন? 8 মাস। দাম কেমন চাইলেন? 1,25,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে? ব্যস্ততার কারণে বলতে পারছে না।
এলাও তো কি হয়েছে?
এক দিচ্ছে না,
আমি তোমার যেটা বলি সেটা কথা যেটা হবে সেটাই।
1 লাখ 1 লাখ বলতেছে।
গরু নিয়ে যাই না, আমি টাকা নিব না, জানি একটা কথা বললাম, আমি বাড়িতে যাই নিয়ে আসবো টাকা, সমস্যা নাই, আমরাও মানুষ।
ভাই আপনার বেচা বিক্রির টার্গেট কেমন?
25।
25 না? 1,25,000 হলে 1 লক্ষ টাকা দাম বলতেই আছে। সর্বোচ্চ 5,000 টাকা হলে দিয়ে দেবে, তাই না? 5,000 হলে বেশি হবে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এটাই হবে, এটাই হবে, হ্যাঁ সেটাই। ভাই এটা কয় মাসের গাভীন?
6 মাসের 5 মাসের গাড়ি।
6 মাস বা 5 মাস না? কয় দাঁত এরা? কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলো এরা?
1,25,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে? 1,08,000-10 হাজার। মানুষের মাথা খারাপ না আমারটা খারাপ হতে পারে। আপনি কেমন দাম চাচ্ছেন? 25 হলেই বিক্রি করবেন না? বেচা বিক্রির রেটটা শুনতে যাচ্ছিলাম। 15। দর্শক, এই গরুটি 1,15,000 হলে বিক্রি হবে।
আমি ওটা দাম চাইনি, আমি কই
1,05,000-এর গরু যদি 1,15,000 বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? কি গরু কিনা টিনা হলো নাকি? তাই আজকে কয়টা আনছেন? তাই দুইটা কিনছেন না? দর্শক, ক্রেতাদের সবসময় সব কথা বিশ্বাস করতে নেই। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এটা কয় মাসের গাভীন? 7 মাস না 5 মাস না? এটা দাঁত হয়েছে?
না না।
দাঁত হয়। দাম কত বেচা কিনা হলো বাবা? 5 মাসের শাহিওয়াল গাভ। ভাই এটা কত বিক্রি হলো? কত ভাই এটা কত বিক্রি হলো ভাই? চলে গেল, সবাই চলে গেল। একের নিচে বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, 90 হতে হবে। হ্যাঁ
ভাই সতীয়ান গরু ভাই, সতীয়ান
হ্যাঁ, এটা দাঁত হয়নি মনে হয়।
না হয় নাই।
কয় মাসের গাভিন?
গাভীর 5 মাস,
5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছে 105,
105। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার 82 80
82 80 না? টার্গেট কেমন আপনার?
90 না বাড়া লাগে।
90 পার হওয়া লাগবে না? দর্শক, এবার আমি আপনাদেরকে নিয়ে যাই চেকের এখানে। আজকে সেনাবাহিনী এসে চেকের রেটটা ঠিক করে গেল। চেকের আগে রেটটা ছিল 200 টাকা করে, এখন দাম কমানোর কথা বলে গেছে। তারপর ওনারা কত টাকা নিচ্ছে সেটা আমার জানা দরকার, জেনে আসি। যেহেতু গাভিন গরুর ভিডিও করছি। এই যে এখানে চেকিং চলছে, এখানে চেকিং চলছে, হ্যাঁ পরীক্ষা চলতেছে, সেটা জিজ্ঞেস করতেছি।
না ভাই, এক পরীক্ষা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? এখন চেকিং কত করে নিচ্ছেন? 100 টাকা করে। এখন চেকিং 100 টাকা, আগে 200 টাকা ছিল, আজকে থেকে কমে গেছে 100 টাকা।
দর্শক দেখি, আবার দেখি, আবার দেখি, আবার দেখান টাকাটা। এই যে 100 টাকা করে নিচ্ছে দর্শক যারা। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।